জায়নামাজ আছে, আতর আছে, তসবি আছে, টুপি আছে।
আচ্ছা, যদি একটু দেখাই দেন আমাদের, এই যে এইগুলো কত করে?
এটা আসলে আপনার 800 টাকা ডজন।
800 টাকা ডজন। আর পাশের এইটা
এটা আসলে আপনার 650 টাকা ডজন।
650 টাকা। আচ্ছা, আমরা যদি একটু দু একটা জায়নামাজ দেখি।
জায়নামাজ দেখা তো, দেখাতে।
আচ্ছা, এটা কত করে?
এটা ছিল 370 টাকা।
মাত্র 370 টাকা। এটা তো হলিডে মার্কেট, প্রতি শুক্রবার হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর চলেন আর দু একটা দেখি।
এটা 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা। আপনার কাছে তো সব ধরনের কালেকশন আছে। আচ্ছা, এই যে কালো একটা, এইটা কিরকমের পড়বে?
এটা পাবে 1550 টাকা।
1550 টাকা।
জি, 1550।
আচ্ছা, এই যে বড় এই যেগুলো আছে এগুলো কিরকমের পড়বে?
550 টাকা।
এটা হচ্ছে 550 টাকা।
এটা চায়না।
এটা হচ্ছে চায়নাটা।
জি,
আর ওই যে পাশে ওইটা আছে, ওইটা
এটা পাবে 600 টাকা।
এটা মাত্র 600 টাকা। আতরের কিরকমের কালেকশন আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল 1200 টাকা ডজন আছে, 600 টাকা ডজন আছে।
আচ্ছা, এইগুলো কি সব পাইকারি দেন নাকি খুচরা বিক্রি করেন?
পাইকারি দাম
সব পাইকারি বিক্রি করেন। সর্বনিম্ন আতর কত টাকা থেকে শুরু?
1200 টাকা
1200 টাকাতে শুরু। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
আছে আপনার 2000-2500 টাকা আছে।
2000-2500 টাকা। কোন কোন জাতীয় আতর আছে?
বাংলাদেশে আছে আপনার, তুর্কি আছে, সৌদি আছে, তারপর আলিপির আতর আছে, ইন্ডিয়ান।
বিভিন্ন কালেকশন আছে। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন বর্তমানে 350 টাকা থেকে শুরু।
মাত্র 350 টাকা থেকে শুরু।
জি জি জি।
এখানে কি শুধুমাত্র হলিডে?
হ্যাঁ, হলিডে শুধু শুক্রবারে, আর যে কোনো সরকারি বন্ধের টাইমে এখানে করা হয়।
আর যে কোনো সরকারি? আপনাদের তো ইয়াতে দোকান আছে, দোকানের ঠিকানা কোথায়?
হ্যাঁ, ভিতরে দোকান আছে। দোকানের ঠিকানা হচ্ছে আপনার মহিলা নামাজের গেটের সামনে।
মহিলা নামাজের গেটের সামনে। আচ্ছা, দু একটা যদি আমাদের দেখাইতেন কিরকমের দাম।
আছে, দেখেন
আসেন একটু এই পাশে আসেন।
দেখেন দেখেন।
এই যে পাশে আছে, এই কয় টাকা করে?
এগুলো আপনার বর্তমান হোলসেল প্রাইস 480 করে রাখা যাবে।
হোলসেল 480।
জি।
আচ্ছা, এই পাশে এইটা,
কোনটা?
এই যে এইটা
এটা এটা বর্তমানে 550 রাখা যাবে।
550 টাকা। এই সামনের এইটা 700 টাকা।
এটা 700 টাকা।
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
আমার কাছে সর্বোচ্চ আপনার 3500 টাকা পর্যন্ত আছে।
3500 টাকা পর্যন্ত।
জি জি।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন 350 টাকা।
350। খুচরা নাকি পাইকারি?
খুচরা পাইকারি দুইটাই দেই।
দুইটাই দেন। আচ্ছা, আমাদের একটু দুই একটা দেখাইতে পারবেন একটু?
এগুলো এগুলো পড়বে আপনার খুচরো নিলে পড়বে আপনার 450 টাকা,
এইটা কত গো? খুচরা 450 টাকা, আর পাইকারি 350 টাকা।
350,
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ 3500 4000 পর্যন্ত আছে আপনার।
3500 4000 টাকা। দোকানের ঠিকানাটা কোথায়?
বাইতুল মোকাররম।
বাইতুল মোকাররম।